আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। তো বর্তমানে কিন্তু আমরা বেশিরভাগ টিউটোরিয়ালে আলফা নিয়ে দিচ্ছি। তো আজকে আলফা বুস্টার ক্যাম্পিং নিয়ে একটা প্রজেক্ট শেয়ার করব। এর মধ্যে শেয়ার করে ফেলছি, এটা কিন্তু 5 মিলিয়ন কিন্তু রিভার টোকেন রেওয়ার্ড দিবে। বুস্টার ক্যাম্পিং ফেজ 4 চলতেছে, ফেজ 3ও তো আমি জয়েন করছিলাম কিন্তু ভিডিও হয়তো দিতে পারিনি। যাদের কাছে অলরেডি 100 প্লাস Alpha Point আছে তারাই কিন্তু এটাতে জয়েন করতে পারবেন। যারা আলফাতে কাজ করতে চান, এইখানে আমাদের কিন্তু এই যে লাস্ট ভিডিওটাও একদিন আগে আমরা আলফা নিয়ে দিছি, A to Z দেখাইছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এখানে 3-4টা সব ভিডিও আলফা নিয়ে আপনারা দেখে নেবেন। এই ইভেন্টটা জয়েন করার জন্য ডিরেক্টলি আপনি চলে আসেন Web3 ওয়ালেটে। আসার পর এইখান থেকে দেখেন ব্যানারগুলো হাইলাইট হয়, তো আপনি ব্যানারগুলো দেখতে পারবেন যে এখানে ব্যানারগুলো হাইলাইট হয়। আপনি এখানে রিভার যে ওয়েব ফ্রেশ 4 যে এটা আছে, এটাতে আমরা মূলত ক্লিক করে দিব। এখানে জয়েন করতে গেলে আপনার আহামরি ফিটি নাই, তবে একটু কাজ আছে ডলারের, এটা $10 হলেই হয়, কিন্তু এখানে কস্ট নাই। তো জাস্ট আমরা জয়েন ক্যাম্পিংয়ে সিম্পল ক্লিক করে দিলাম। ইভেন্টটা জয়েন করার জন্য দেখেন এই ইভেন্টে রেওয়ার্ডের ব্যাপারটা যদি আমি আপনাদেরকে বলি যে রেওয়ার্ডটা কীভাবে দিতেছে, আমরা যদি এখানে রেওয়ার্ড হাপে আসি, এইখানে আপনার খুব সম্ভবত প্রাইস পুলটা শেষ হয়ে গেলে রান আউট হয়তো বা লেখা চলে আসতে পারে, আর রান আউটটা মেবি লেখা চলে আসবে, এখনও এটা আছে আর কি। যখন একটা ইভেন্ট শেষ হয়ে যায় তখন এখানে ওরাই বলতেছে যে এখানে রান আউট ডিসপ্লেতে রান আউট লেখা চলে আসবে। তো ইভেন্ট অনগোয়িং আছে, তো দ্রুত জয়েন করার চেষ্টা করেন। গতকাল রাতে আসছিল, আমি দিতে পারিনি সময়ের অভাবে। সোশিয়াল ওয়ার্কগুলো কীভাবে করবেন, জাস্ট এখানে সিম্পল ক্লিক করবেন, কমপ্লিট নামে ক্লিক করে দিলে এখানে ফলো করে দিলেই হয়ে যাবে। এগুলো আগে থেকে আমার ফলো করা আছে। ফলো করলেন, ব্যাগে চলে আসলেন অ্যান্ড এখানে ভেরিফাই ক্লিক করেন। আগে থেকে টুইটারটাকে আপনি এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করে বাইন্ড করে নেবেন, অথবা ডিসকানেক্টও করা যায়। ম্যানেজে ক্লিক করার পর আপনার যদি ভুল টুইটার হয়, আগের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, এখান থেকে কনফার্ম করে ডিসকানেক্ট করে নতুন অ্যাকাউন্ট কিন্তু সুযোগ আছে। তারপর এখানে ফলো রিপোস্ট এগুলো তো পারবেনই, জাস্ট ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে ক্লিক করার পর কমপ্লিটটাতে ক্লিক করে দিবেন। রিপোস্ট বলতে বোঝাইছে এখানে লাইক করবেন, একটা রিডিট করে দিবেন অ্যান্ড ব্যাগে চলে আসলেই কিন্তু এখানে কি হবে, ব্যাগে চলে আসার পরে এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। অ্যান্ড এটার জন্য ওরা রেওয়ার্ড রাখছে কিনা এখানে আপনি চেক করতে পারবেন। এইগুলো সোশিয়াল ওয়ার্ক, সোশিয়াল ওয়ার্কের জন্য কোনো রেওয়ার্ড তারা কিন্তু রাখে না। তারা রাখে হচ্ছে আপনার এইখান থেকে যেগুলোর ভিতর কয়েন দেখতে পারবেন যে রিবা রিবা লেখা আছে, এগুলোতে রাখে। যেমন আমরা যদি ক্রিয়েট পেটে ক্লিক করি, এটা রান আউট হয়ে গেছে, এটা পুরো মিস্টেক হয়ে গেল। আমি গতকালকে আমার দেখানো ভিডিও দিতে পারিনি, এটা রেওয়ার্ডটা রান আউট হয়ে গেছে, ঠিক আছে। তো যেগুলো এখনও অ্যাভেলেবেল আছে, যেমন এটা রান আউট হয় নাই, এগুলো আপনি ট্রাই করতে পারেন। ম্যাকে ট্রানজ্যাকশনের কাজগুলো এগুলো এখনও রান আউট হয়নি। তো ক্রিয়েট এ রিবা অ্যাকাউন্ট, এখানে একটা অ্যাকাউন্ট আর কি আপনাকে জাস্ট খালি জেনারেট করতে হয়। আপনি গুগল দিয়ে জাস্ট আপনি এখানে জেনারেট করে নেবেন, খুবই ইজি। এখানে জাস্ট আপনি গুগলে জেনারেট করবেন, টুইটারটা বাইন্ড করবেন। আমি তারপরে অন্যভাবে দেখাচ্ছি। ফান্ড your Riba wallet, আপনার রিবা ওয়ালেটে ফান্ডের প্রয়োজন, এখানে সিম্পল ক্লিক করেন। এখানে বলছে এয়ারটেল 12 USDC Riba pay wallet, আপনাকে অবশ্যই 12 USDC Riba pay ওয়ালেটে আর কি লোড করতে হবে। এবং এইখানে বলছে Airtel native token gas fee transaction আছে, এয়ারটেল নেটিভ টোকেন কভার, এখানে আপনাকে অবশ্যই বিএনবি চেনে গ্যাস ফিও পর্যন্ত লোড করতে হবে। তো এইখানে ওরা টিউটোরিয়াল দিয়ে দিছে, টিউটোরিয়াল দেখা দরকার নেই, আমি দেখাচ্ছি। এখানে আপনি কমপ্লিট নাতে সিম্পল ক্লিক করে দেন। রিবা যে অ্যাকাউন্ট আছে এখানে এটা আপনি গুগল দিয়ে হয়তো বা সাইন আপ করা যায়। তারপরে অবশ্যই আপনাকে টুইটারটাকে বাইন্ড করতে হবে। এইখানে আপনার টুইটারটা আমি কিন্তু দেখেন আমার টুইটার বাইন্ড করছি। এইখানে যে সম্পূর্ণ কাজগুলো করতে হয় এগুলো সম্পূর্ণ টুইটার দিয়ে করতে হয়। তো টুইটারটা খুবই ইম্পর্টেন্ট, আপনার টুইটারটাকে আপনি এখানে বাইন্ড করে নেবেন। টুইটার বাইন্ড করার পর আপনার রিবা ওয়ালেট জেনারেট করার পর তো এরকম আর কি আপনার একটা অ্যাকাউন্ট থাকবে, এরকম আমার মতো একটা অ্যাকাউন্ট থাকবে। তো এইখানে আপনাকে ওদের নিজস্ব যে ওয়ালেট আছে রিবা ওয়ালেট, এই ওয়ালেটের এটা হচ্ছে আপনার অ্যাড্রেস। অ্যাড ফান্ডে ক্লিক করলে দেখবেন এটা হচ্ছে আপনার BNB chain, BSc, USDT, PR, BSc চেনের সকল নেটওয়ার্কের অ্যাড্রেস এটা। এটাতে আপনাকে ডলার ডিপোজিট করতে হবে $12, $12 এখানে আপনাকে ডিপোজিট করতে হবে। তো এখানে $12 ডিপোজিট করার জন্য আপনি এখান থেকে অ্যাড্রেসটা প্রথমে আমরা কপি করে একটা নোট পেজে আমরা নোট করে রাখি, নোট পেজে নোট করে রাখলাম। এখন আমরা ব্যাগে চলে আসি আর এখানে দেখি কি বলছে, USDC কিন্তু আপনাকে ডিপোজিট করতে হবে। তো এই কাজটা কমপ্লিট করার পর আমাদের এখানে ভেরিফাই ক্লিক করতে হবে। তো তার আগে এখন আমাদের চলে আসি বাইন্যান্স এক্সচেঞ্জে। বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে আমাদেরকে USDC withdraw করতে হবে। এক্সচেঞ্জ সাইট থেকে ওই অ্যাড্রেসে ডিপোজিট করলে হয়তো বা একটু রিস্ক থাকতে পারে, তার জন্য আমরা প্রথমে আমাদের ডলারটাকে এক্সচেঞ্জ সাইট থেকে আমরা আমাদের নিজস্ব Web3 ওয়ালেটে আনবো, তারপর Web3 wallet থেকে ওদের ওয়ালেটে সেন্ড করব। তো প্রথমে আমি এখান থেকে $12 বাই করে নিলাম, এক্সচেঞ্জ সাইট থেকে $12টাকে বাই করে নিলাম। তো দেখেন এখানে USDC প্রথমে আপনি $12 বাই করে নেবেন, তারপর আপনি চলে আসবেন বাইন্যান্সের Web3 ওয়ালেটে। এখানে আপনি অ্যাসেস বারে ক্লিক করবেন। অ্যাসেস বারে ক্লিক করার পর এখান থেকে রিসিভ আইকনে ক্লিক করে আপনি Web3 ওয়ালেটে আপনার বাইন্যান্স এক্স থেকে নেবেন। তার জন্য এখান থেকে দেখেন ট্রান্সফার বাই এক্সচেঞ্জ, এক্সচেঞ্জে ক্লিক করলাম। এক্সচেঞ্জে ক্লিক করার পর আমার USDC ব্যালেন্সটাকে আমি এখান থেকে BSC চেনে নিব, ঠিক আছে। আপনি BSC চেনে নেবেন, কন্টিনিউ বারে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করবেন, এখানে অ্যাড্রেস অটোমেটিকলি বসে যাবে, আপনার Web3 অ্যাড্রেসটা চেক করে নেবেন অ্যান্ড কনফার্ম করবেন। আমাদের Web3 dollar চলে আসলে এখন রিবা ওয়ালেটের যে ডিপোজিট অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসটা কপি করে নিলাম। দেন এখন আমরা এখান থেকে USDC ওদের ওয়ালেটে ডিপোজিট করব। তো ওটা আপনারই ওয়ালেট, সমস্যা নেই, মানে ওদের ওয়ালেট বলতে এখানে নিজস্ব ওয়ালেটই। Simple transfer send your wallet address এইখানে ক্লিক করবেন। এইখানে আপনাকে বলছে $12 ডিপোজিট করতে, অ্যাড্রেসটাকে চেক করে নেবেন ঠিকঠাক আছে কিনা। তারপর এখানে কন্টিনিউ বারে ক্লিক করবেন। এখানটা 12 USDC আমি বরাবরই এখানে আমি ডিপোজিট করেছি। এটার জন্য কিন্তু আমাকে এখানে কিন্তু বিএনবির মাত্র 1 সেন্টেরও কম কিন্তু আমাকে এখানে ফি দিয়ে এটাকে 12 ইউএসডি ওদের এখানে ডিপোজিট করতে হচ্ছে। আপনাকে কিছু পরিমাণে বিএনবিও ডিপোজিট করতে হবে ওদের অ্যাড্রেসে, কারণ এখানে ওদের এইখানে ট্রানজ্যাকশনের জন্য আপনার বিএনবিও ডিপোজিটের প্রয়োজন। তার জন্য এখানে ট্রান্সফার এক্সচেঞ্জে ক্লিক করে এখান থেকে আপনি বিএনবিও ডিপোজিট করে দিবেন। বিএনবি সেন্ড করে দেওয়া হলো। তো এখন আমরা ফান্ড ওয়ালেটে চলে আসবো। এখানে যে পর্যন্ত রান আউটটা হবে, রান আউট লেখা না চলে আসবে এই পর্যন্ত কিন্তু আপনি জয়েন করতে পারবেন। তো এখানে আমরা ফান্ড ওয়ালেটে চলে আসলাম। এখন আমরা কমপ্লিট নাতে ক্লিক করে আগে দেখবো আমাদের অ্যাকাউন্টে ডলার ডিপোজিট হয়েছে কিনা। $12 কিন্তু ডিপোজিট হয়েছে ইউএসডিসি এবং বিএনবি কিছু ডিপোজিট করছি, কারণ এটা গ্যাস ফির জন্য কাজে লাগবে। এখন আমরা এটা ভেরিফাই ক্লিক করব, আমাদের এটা কিন্তু ভেরিফাই হবে, এটার জন্য কিন্তু আমরা রেওয়ার্ড পাবো। তো একটা কিন্তু করে ফেললাম। তারপরে এখানে বলছে make a transaction Riva terminal. এইখানে আমাদের ট্রানজ্যাকশন করতে হবে, রিবা একটা ট্রানজ্যাকশন করতে হবে 6 ইউএসডিসির। রিবা পে আইডি ইউজ করে আপনাকে BNB base chain you can send your pay আইডিতে, ঠিক আছে। তো এইটা করার সময় আপনাকে একটু লক্ষ্য করতে হবে, এই ট্রানজ্যাকশনটা যদি একটু ভুল হয় তাহলে কিন্তু আপনার ডলারটা মানে এক কথা ধরা খাবেন। তো এইটার রান আউট হয়েছে কিনা দেখে নেবেন। তারপরে কমপ্লিট নাওতে সিম্পল ক্লিক করার পর রিবা চেনে আপনাকে নিয়ে আসবে। 6 ইউএসডিসি আপনাকে রিবা ওয়ালেট থেকে এ এর মাধ্যমে আপনাকে সেন্ড করতে হবে। আপনি আপনার নিজস্ব বাইন্যান্স Web3 ওয়ালেটে নিতে পারেন অথবা আদার্স ওয়ালেটেও আপনি নিতে পারেন। প্রথমে যে কাজটা করবো, যেহেতু আমি বাইন্যান্সে Web3 ওয়ালেটে নিব, তার জন্য আমি রিসিভ আইকনে সিম্পল ক্লিক করে দিলাম। আর এখান থেকে আমার রিসিভ বাই অ্যাড্রেসটা কপি করে নিলাম। তো আমি আমার বিএসসি চেনের অ্যাড্রেসটাকে জাস্ট কপি করলাম। কপি করার পর এটাকে আপনি একটা নোট পেজে রাখেন, কারণ এটা এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে ডলারটা সেন্ড করতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট, টাস্কটা ভুল হলে সমস্যা। তো আমি এখানে কম্পিউটারতে সিম্পল ক্লিক করলাম। এখন ওদের সাইট থেকে আমরা দেখেন আমরা টাইপিংয়ের মাধ্যমে ডলারটা কীভাবে সেন্ড করি। এখানে ওরা যে হ্যাশট্যাগ ইউজ করছে, মানে আমরা এখান থেকে ওদের এই লেখাটাকে কপি করব প্রথমে। কপি করার পর আমরা জাস্ট এখান থেকে এটাকে আমরা কপি করে দিলাম। কপি করার পর এখন আমরা এটাকে টাইপ করব। এখানে টাইপের ভিতরে যে জিনিসটা লিখতে হবে খুব ভালোভাবে দেখবেন, ভুল হলেই সমস্যা। আমরা যেহেতু $6 আর কি এখান থেকে সেন্ড করব, তো আমরা এখানে টাইপিংয়ে এটাকে 6 বসাইলাম। সেন্ড করব হচ্ছে ইউএসডিসি, চেনটা হচ্ছে অন বিএনবি চেন। আমরা বিএনবি চেনে এটাকে 2, এখানে 2 এর এখানে আপনাকে অ্যাড্রেস বসাতে হবে, ঠিক আছে। সেন্স এই 2 এর এখানে আপনার অবশ্যই আপনি যে অ্যাড্রেসে নেবেন অ্যাড্রেস যদি না বসান সেক্ষেত্রে কিন্তু ওদের রিবা চেনের ভিতরে চলে যাবে। তো এটা আমি এর আগে একবার একটা ঝামেলা পড়ছিলাম এরকম।
তো এইখানে আমরা BNB two এই যে আমরা অ্যাড্রেসটা বসালাম, এই অ্যাড্রেসে এখন সেন্ড করলে এই অ্যাড্রেসে you send 6 USDC on BNB to এই অ্যাড্রেসে। আমরা এখান থেকে এটাকে সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করলে এখন কিন্তু ট্রানজ্যাকশন হচ্ছে, এটা আমাদের অ্যাড্রেসে, আমাদের Web3 wallet address যেহেতু দিচ্ছি, Web3 ওয়ালেটে সেন্ড হয়ে যাবে। এখানে বলতেছে সেন্ড সাকসেসফুল হয়েছে এবং আমার এইখান থেকে আমি যদি রিফ্রেশ করি আমার $6 এখান থেকে কেটে নিবে, যেটা আমার Web3 ওয়ালেটে চলে আসবে। এখান থেকে $6 কিন্তু মাইনাস হয়েছে। এখন যদি আমরা ব্যাক বারে ক্লিক করি এবং ভেরিফাই ক্লিক করি, $6 ট্রানজ্যাকশন যেহেতু করছে, এটা কিন্তু রেওয়ার্ড সাকসেসফুল হয়েছে। এখন আমরা Web3 ওয়ালেটও চেক করবো যে আমাদের Web3 ওয়ালেটে $6 আসছে কিনা। দেখেন Web3 ওয়ালেটে কিন্তু $6 চলে আসছে। এখন চলে আসছে আমাদের আরেকটা টাস্ক, এটা হচ্ছে টুইটারের ট্যাগ, টুইটারের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে হবে। এটা রান আউট লেখা চলে আসলে কিন্তু আর কাজ করতে পারবেন না, তাই ফাও ফাও করা যাবে না, আগে দেখে নেবেন। এখানে ক্লিক করলে যদি রান আউট লেখা চলে আসে তার মানে হচ্ছে করতে পারবেন না। তো ভিডিওটা দেখে নেবেন। তো কমপ্লিট না সিম্পল ক্লিক করে নিয়ে এখন আমরা $6 টুইটারের মাধ্যমে ট্রানজ্যাকশন করব। কোন টুইটার দিয়ে ট্রানজ্যাকশন করবো সেটা দেখাই দিতেছি। আপনি রিবা এআইতে যে টুইটারটা কানেক্ট করছেন এই টুইটারের মাধ্যমে আপনি ট্রানজ্যাকশন করতে হবে $6। এইখানে দেখেন আমি যে টুইটারটা বাইন্ড করছি, আমার এই টুইটার দিয়ে কিন্তু আমাকে এখানে ট্রানজ্যাকশনটা করতে হবে। তো এইখানে ট্রানজ্যাকশন করার জন্য আমাকে একটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তো হ্যাশট্যাগটা আগেই ফর্মে দেওয়া আছে। এইখান থেকে আপনাকে এই যে এই এক্সাম্পল দিছে, এই এক্সাম্পল থেকে আপনাকে 6 USDC এইখানে নিতে হবে। এখান থেকে এই লেখাটুকু যে এক্সাম্পল থেকে হাইলাইট করা আমি দেখাই দিচ্ছি, ভালোভাবে খেয়াল করেন। এক্সাম্পল থেকে অ্যাড্রেস সহকারে এই 2 পর্যন্ত আপনি জাস্ট এখান থেকে কপি করবেন। 2 পর্যন্ত আমরা কিন্তু কপি করলাম। দেখেন আমি যেহেতু কপি করছি এইটুকুই করবেন। এখন এইটুকু কপি করার পর আপনি সিম্পল তো দেখে নেন কোন টুইটারটা আপনার এখানে ব্লাইন্ড আছে, ওই টুইটারটা আপনি আপনার ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেন। যে টুইটারটা আপনি লগ ইন বাইন্ড করা আছে রিবা আইডিতে, সেখানে টুইটারটা লগ ইন করে নেন। টুইটারে আসার পর এখানে প্লাস আইকন পাবেন। প্লাস আইকনে ক্লিক করার পর ওই যে পোস্টটা কপি করছেন এই পোস্টটা এইভাবে বসায় দিবেন। দেখেন যেইভাবে দিছি এইভাবে চেন টু এইখানে কিন্তু আপনাকে অ্যাড্রেস বসাইতে হবে। এখানে আপনার অ্যাড্রেস না বসালে কিন্তু আপনার অ্যাড্রেসে যাবে না। আপনার বাইন্যান্সের Web3 অ্যাড্রেসটা তো অলরেডি আপনি কপি নোট করে পেজে নোট করে রাখছেন। আমার 95 হচ্ছে Web3 address বাইন্যান্সের, তো আমি দেখে নিছি, আপনি চেক করবেন বাইন্যান্সের Web3 wallet অ্যাড্রেসটা বসান অথবা মেটামাস্ক অ্যাড্রেস, ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেস আপনি যেটাতে নিতে চান ডলারটা, ওই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিতে হবে। এখন দেখেন আমি বসায় দিলাম, আমি এটাতে নিব। তো এটাতে নেওয়ার জন্য আমি এখানে এইভাবে বসায় দিছি। এখন এটাকে আমি সেন্ডে ক্লিক করে দিব। তো এইখানে আমি এটাকে পোস্টে ক্লিক করলাম, আমার অ্যাড্রেসে কিন্তু এটা সেন্ড হবে। তো দেখেন এইখানে এটা আমি সেন্ড করছি। সময় এই টাস্কটা দুইবারও করা লাগতে পারে, তো তার জন্য আগে আপনি রিবা আইডিতে চেক করবেন যে আপনার দেখেন আমার ওয়ালেটে কিন্তু $6 চলে আসে। $6 চলে আসে মানে হচ্ছে আমি এটা সেন্ড হইছে। এখন আমার রিবা অ্যাকাউন্টে কিন্তু ডলার নাই, কারণ রিবা অ্যাকাউন্ট থেকে আমি $12 যে ডিপোজিট করছিলাম দুইবারে কিন্তু দুই ট্রানজ্যাকশন টুইটারের মাধ্যমে একবার $6 নিয়ে আসছি ওয়েব থ্রি ওয়ালেটে, এবং কি এইখানে কিন্তু আমার টুইটারের মাধ্যমে নিচে, এরপরে হচ্ছে এআই টাইপিংয়ের মাধ্যমে নেওয়া হয়েছে। কিন্তু আমার এখানে ডলার নেই। আপনি চাইলে আপনার বিএনবিটাকেও সেন্ড করে নিতে পারবেন। এখানে উইথড্রোতে ক্লিক করে যদি আপনার বিএনবি নিতে চান, এখানে বিএনবি রেখে দেন, আবার ফ্রেশ যদি আসে আরও, এখান থেকে আপনি ম্যাক্সে ক্লিক করে আপনার বিএনবি সামান্য 1-2 সেন্ট একটু কম প্রায় বসাই দিয়া আপনি এখানে আপনার ওয়েব থ্রি অ্যাড্রেসটা বসাই দিয়ে কিন্তু আপনি বিএনবিটা নিতে পারেন। যেমন আমি ফর এক্সাম্পল দেখাচ্ছি, এই যে আমি আমার অ্যাড্রেস বসাইলাম প্রথমে, তারপরে এখান থেকে আমি বিএনবি এখান থেকে আমি উইথড্র করার জন্য আমি উইথড্রোতে ক্লিক করে দিলাম। দেখেন আমার বিএনবিটাও কিন্তু আমি উইথড্র করে নিলাম, আমাদের ওয়েব থ্রি ওয়ালেটটা কিন্তু চলে আসছে ইনস্ট্যান্ট। এখন আমি ভেরিফাইতে ক্লিক করে দিব, আমার কিন্তু এটা ভেরিফাই হয়ে গেছে। মোটামুটি এইভাবে সব টাস্ক কমপ্লিট করে জাস্ট রিবা আইডি টাস্কটা হয়তো বা ইন্ড হয়ে গেছে, এটা খুবই দুঃখজনক, এত দ্রুত শেষ হয়ে গেছে। তো দেখেন বাকি সবগুলো টাস্ক কমপ্লিট করে যত পারেন টোকেনগুলো নিয়ে রাখেন আর শিখে রাখেন, নেক্সট আরও রিভার আরও ফেজ 5 টাইপ আসতে পারে বা আরও বেশি যদি আসে এগুলোতে করতে পারবেন। এটা রান আউট হয়ে গেল, এই টাস্কটা কিন্তু আপনি কমপ্লিট অবশ্যই করবেন, ঠিক আছে? টাস্কটা অবশ্যই কমপ্লিট করে ভেরিফাই করবেন রান আউট হয়ে গেল, কারণ এখানে 7টা টাস্ক কমপ্লিট না করলে 19,000 পার্টিসিপেন্টকে র্যান্ডমলি আবার একটা রেওয়ার্ড দেওয়া হবে, ওইটা আবার আপনি পাবেন না, তার জন্য এটা করতে হবে। তো সোশ্যাল ওয়ার্কগুলো কমপ্লিট করে নিলাম অ্যান্ড ভেরিফাই ক্লিক করলাম। মোটামুটি সবগুলো টাস্ক এভাবে কমপ্লিট করে নেবেন, যাতে করে এই এক্সট্রা রেওয়ার্ডেরটা যদি আপনি পান, ঠিক আছে? জাস্ট এই একটা মিস হচ্ছে, দুইটা রিভার পাবেন না, এছাড়া সবগুলোতে কিন্তু এগুলো রেওয়ার্ডগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। যাই হোক, এটা ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকেন। আলফা নিয়ে টুকটাক কাজ শুরু করছি আপনাদেরকে নিয়ে, আমি চাই আপনারা একটু কিছু না কিছু এখান থেকে প্রফিট বুক করতে পারেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।